আরেকটা প্রবলেম কি আমি বলি আপনার এই যে বালির ভিতরে যে আপনারা দিছেন এখন হচ্ছে আপনি সিঁড়ির ধাপটা এখান থেকে শুরু করেন স্টার্ট করলেন তো এখন এই সিঁড়িটা আপনি স্টার্ট করে রাউন্ড যে আপনারা আছে এই রাউন্ড আপনি কেমনি মিলাবেন কই পাবেন এটা মাপ কই আছে না মাপ আছে কোথাও করছেন হ্যাঁ এবার দেখেন কতটুকু ডাউন আছে ঠিক আছে এটা মেলা কতটুকু ডাউন আছে অনেকখানি ডাউন দেখছেন প্রায় 2 ইঞ্চি ডাউন এই ইঞ্চি 2 ইঞ্চি 1.5 ইঞ্চির মতো ডাউন নিচের রাউন্ড সিঁড়ির কাজ করতে গেলে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন রাউন্ড সিঁড়ি করতে গেলে অবশ্যই নিচের ফ্লোরটা ঢালাই দিয়ে নিতে হবে যদি আপনি ঢালাই দিয়ে নেন তাহলে এখানে তো অনেক লোড পরে হ্যাঁ আপনি এখানে দিয়েছেন এখানে ঢালাই হবে কত ইঞ্চি সাত ইঞ্চি আট ইঞ্চি তারপর উপরের ট্রেড রাইজ আছে তো এখানে যে পরিমাণ লোড আসে এই লোডে এই বালি আস্তে আস্তে যায় যখন যাবে আপনি যত সুন্দর করেই সেন্টারিং করেন যত ভালো করেই করেন পরে কি হবে দেখবেন যে কোথাও চিকুন কোথাও মোটা যখন কোথাও চিকুন মোটা হবে তখন বাড়ির মালিক ইঞ্জিনিয়ার আপনি ধরবে যে এটা কী করছেন ঠিক আছে তখন আপনাকে কি করতে হবে এটা হয়তো প্লাস্টার দিয়ে মিলাইতে হবে ইট বালু খাওয়াইতে হবে কিন্তু বালু খাওয়াইলে কি হবে ওই সৌন্দর্যটা আগের মতো আসবে না ঠিক আছে রাউন্ড সিঁড়ি করতে গেলে অবশ্যই সর্বপ্রথম হচ্ছে এখান থেকে আপনার যেটা যেই মাপ আসে ওইখান থেকে ধইরা পুরোটা ফ্লোর করে নিতে হয় ফ্লোর করে নেওয়ার পরে তারপর হচ্ছে আপনারা যেভাবে করছেন আস্তে আস্তে প্রত্যেকটা পার্ট বাই পার্ট এই প্রত্যেকটা হবে এক একটা সিঁড়ির প্রত্যেকটা এক একটা সিঁড়ির মানে যেটা আমরা বলি এই এক একটা এক একটা সিঁড়ির এই এই সিঁড়ির আমার যতগুলো সিঁড়ি আছে যতগুলো ধাপ আছে প্রত্যেকটা রাইজার প্রত্যেকটা ধরেন আমার এখানে সিঁড়ি আছে চব্বিশটা আমার ঢাসা লাগবে কাটা চব্বিশটা ঠিক আছে তো এরকমভাবে উঠাইতে উঠাইতে যখন আপনি উপরে উঠাবেন তখন কি করবেন এই ঢাসার সাথে এই পাশের সাথে ওই পাশের অটার লেভেল করতে হবে এই পাশের সাথে ওই পাশের অটার লেভেল করে করে মিলাই মিলাইতে হবে ঠিক আছে তার মানে ঢাসা ঢাসা মিলাই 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 মিলা কাঠ নষ্ট হবে কাস ওয়েস্টেজ হবে যদি ওয়েস্টেজ হয় না মালিকরা বলবেন যে কাজ সুন্দর লাগবে তাই না এখন আপনি ওয়াটার লেভেলটা আনলেই আমি যে কোনো একটা ঢাসা চেক দিলে আমি বুঝতে পারবো যে এটা ঠিক আছে কিনা ভুল আছে আরেকটা প্রবলেম কি আমি বলি আপনাদের এই যে বালির ভিতরে যে আপনারা দিচ্ছেন এখন হচ্ছে আপনি সিরিজ ধাপটা এখান থেকে শুরু করেন স্টার্ট করলেন তো এখন এই সিরিজটা আপনি স্টার্ট করে রাউন্ড

ধরেন আপনি ধরেন এবার ধরেন মিলন বেশি উপরে উঠে গেছে মনে হয় দেখেন ধরছেন আপনি সোজা করেন করছেন এবার দেখেন এটা পানি পড়ে যাব কিন্তু কতটুকু ডাউন আছে কতটুকু ডাউন আছে অনেকখানি ডাউন দেখছেন প্রায় দুই ইঞ্চি ডাউন এই এক ইঞ্চি দুই ইঞ্চি আড়াই ইঞ্চির মতো ডাউন আপনার এখন কাজ হচ্ছে যখন বার বাইন্ডিং করবেন বার বাইন্ডিং এর আগে আবার ভালোভাবে কম্পেকশন করে